গাড়িতে উঠার পর থেকে নিশিতার শরীরটা ভালো লাগছিল না, তাই ফারিসের কাঁধে মাথা রেখে প্রায় ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর নিশিতার প্রচণ্ড পরিমাণের ঘামতে থাকে, কারণ কি তার জানা নেই। ফারিস গাড়ি ড্রাইভিং করাতে ব্যস্ত ছিল, কারণ একটু এদিক সেদিক হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই মনোযোগ দিয়ে গাড়ি ড্রাইভিং নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু কি মনে করে তার কাঁধে ঘুমন্ত রমণীটির দিকে তাকাই, তারপর দেখে নিশিতা অনেকটা ঘেমে গিয়েছে। গাড়িতে এসি থাকার পরেও কি একটা ভেবে পর মুহূর্তে এসি অফ করে গাড়ির জানলা খুলে দেয়, যার কারণে বাইরে দমকা হাওয়া গাড়ির ভেতরে প্রবেশ করায় নিশিতার গায়ে লাগতে থাকে। তারপর নিশিতা সামান্য আরাম পেয়ে নড়ে চড়ে আবার ঘুমিয়ে যায়। কিন্তু এই নড়াচড়াটার করার কারণে নিশিতার গায়ের শাড়িটা অগোছালো হয়ে যায়। তারপর তার ফর্সা গলা উন্মুক্ত হয়। নিশিতার এই অবস্থা দেখার জন্য ফারিস নিজেও তৈরি ছিল না, কিন্তু এখন নিজেকে যেন নিয়ন্ত্রণ করা দায় হয়ে গিয়েছে। তাই ব্লেজারটা খুলে গাড়িটা একটু সাইডে দাঁড় করিয়ে নিশিতাকে সন্তর্পণে নিজের কাছে নিয়ে আসে আর কোলে তুলে নিশিতার গলায় মুখ ডুবিয়ে দেয়। সাথে সাথে কোমরে দিতে থাকে। ফারিসের এমন কাজে নিশিতার ঘুমটা ভেঙে যায়। ঘুমু ঘুমু চোখে ফারিসকে এভাবে নিজের এতটা কাছে দেখে সামান্য ভড়কে যায়। তারপর বলে, কি কি করছেন ফারিস ভাই? ফারিস নিশিতাকে আরও অবাক করে দিয়ে নিশিতার গলা থেকে মুখ উঠিয়ে বলে, কি করেছিস বলতো? আমি তোকে দেখলে নিজের হুঁশে থাকি না কেন? হুয়াই কেন আমি নিজেকে বারবার হারিয়ে ফেলি? ফারিসের এমন কথা নিশিতা লজ্জায় সিটিয়ে যায়, কারণ নিশিতা খুব ভালো করে জানে ফারিস যখন এভাবে গম্ভীর অথচ দুষ্টু ভঙ্গিতে কথা বলে তখন তার চোখে এক অন্যরকম ঝিলিক ফুটে ওঠে। সেই ঝিলিক মানে ফারিস পর মুহূর্তে কিছু না কিছু দুষ্টুমি করবেই। নিশিতা বুকের ভেতরটা হালকা কেঁপে উঠল। লজ্জায় তার গাল দুটো টকটকে লাল হয়ে উঠেছে। সে চোখে নামিয়ে নিলেও ফারিসের উপস্থিতি যেন চারপাশে ছড়িয়ে আছে। নিশিতা জানে ফারিস এখন খুব কাছাকাছি এসে দাঁড়াবে, হয়তো ধীরে ধীরে তার কানের কাছে মুখ নিয়ে কিছু বলবে, কিংবা হঠাৎ করে তার হাতটা নিজের হাতে আটকে ফেলবে। ফারিস ধীর পায়ে নিশিতার দিকে এগিয়ে এলো। তার ঠোঁটের কোণে মৃদু হাসি, চোখে দুষ্টু মায়া। নিজের লজ্জা আড়াল করার চেষ্টা করছে। ফারিস সামনে এসে দাঁড়াতেই নিশিতার নিঃশ্বাস একটু ভারী হয়ে উঠল। এভাবে লজ্জা পাচ্ছিস কেন? ফারিসের কণ্ঠে মাদকতা। নিশিতা কিছু বলল না, শুধু মাথা নিচু করে রইল। ফারিস আস্তে করে নিশিতার থুতনিতে হাত রেখে তার মুখটা একটু তুলে ধরল। তার চোখে চোখ পড়তেই নিশিতা বুকের ভেতরটা আরো জোরে ধক ধক করতে লাগলো। ফারিস মৃদু হেসে বলল, তোর এই লজ্জা পাওয়া মুখটা দেখতে আমার ভীষণ ভালো লাগে।
নিশিতা চোখ বন্ধ করে ফেলল লজ্জায়। ফারিস ধীরে ধীরে তার কপালের কাছে ঝুঁকে নরম করে স্পর্শ করল। মুহূর্ত যেন থেমে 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 গেল, মুহূর্তটা যেন থেমে গেল। নিশিতা অনুভব করলো ফারিসের যত্ন আর ভালোবাসায় মিশে আছে সেই স্পর্শে। পরপর ফারিস নিশিতার ঠোঁটে নিজের পুরুষালী ঠোঁট দিয়ে চুমু দিতে দিতে ভরিয়ে দিল। নিশিতার হাত পা সারা শরীর অনবরত কাঁপতে লাগলো। নিশিতার এই কাঁপাকাঁপি দেখে ফারিস আর নিজেকে সামলাতে পারল না। তাই নিশিতার শরীর থেকে আঁচল সরিয়ে বুকের কাছে নরম নরম চুমু দিতে থাকে, যার কারণে নিশিতা ফারিসের চুল নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। কিন্তু পরপর ফারিস নিজের শার্ট আর প্যান্ট খুলে ফেলে, যার কারণে নিজের পুরো উন্মুক্ত হয়ে যায়, পুরো শরীর উন্মুক্ত হয়ে যায়। নিশিতা ফারিসকে এমন রূপে দেখে লজ্জায় নুয়ে যায়, কিন্তু ফারিসের কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। সে নিশিতার শরীরে চুমু দিতে দিতে নিচে নামতে থাকে, কিন্তু স্পর্শকাতর স্থানে চুমুর বদলে কামড় দিয়ে দেয়, যার কারণে ব্যথায় নিশিতার মুখ থেকে আহ শব্দটা বের হয়ে যায়। নিশিতার কান্নার আওয়াজ পেয়ে ফারিস বলে, আসতে দিচ্ছি সোনা, প্লিজ কান্না করিস না। এরপর নিশিতা চুপচাপ হয়ে যায়। ফারিস চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, শুধু দুজনের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। নিশিতা বুঝতে পারল ফারিসের দুষ্টুমি আর ভালোবাসার মাঝে সে অদ্ভুত এক নিরাপত্তা খুঁজে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে, স্পেশালি সারপ্রাইজ পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। সঙ্গে থাকুন।